আচ্ছা, একটা জিনিস শেয়ার করে, এটা হচ্ছে আমাদের একটা tiger Budapest, not for sale bird, white update model এবং ব্ল্যাক বা ব্ল্যাক চেকার দিয়ে আপডেট। এই বার্ডটাকে আমরা আর কি জোড়ার, ওর বাবা হচ্ছে ব্ল্যাক, ওর মা হচ্ছে white update model. White update মডেলগুলো অনেক ছোটোই থাকে, একদম ছোট। মানে আমার দেখা, আমার ফার্মে মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার বুদাপেস্ট আছে, আমার দেখা সবচেয়ে ছোট বুদাপেস্ট আমাদের লফটে। এই দেখেন, এক বিঘা, এক বিঘার থেকেও ছোট। সো ওকে এক্সাম্পল করে দেখানোর জন্য আমি আমার একটা এক হাজার টাকার নোট নিছি। এই যে দেখেন, এক হাজার টাকার নোটটা যদি আমি পাশাপাশিভাবে ধরি, ও পুরো এক হাজার টাকার নোটটার সমান। তো আপনি ইমাজিন করেন ওর মাথার শেপ দেখেন। এটা আমি সেল করবো না, এটা একটা ফিমেল বার্ড হবে। এটা আমি আবার ফিউচারে ওকে দিয়ে জেনারেশন ডেভেলপ করার ইচ্ছা আছে। আগুন মাত্র ওর এইজ হচ্ছে তিন চার পাঁচ ছয় দুই পর। Just awesome. কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।